Hello everyone, W B P exam দু হাজার পঁচিশকে টার্গেট করে আজকে হচ্ছে তোমাদের জিকে মক টেস্ট নাম্বার ষোলো। এর আগে অলরেডি আমাদের পনেরোটি মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর আই বাটনে তার তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে। সেখান থেকে গিয়ে আগের যে পনেরোটি মক টেস্ট রয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমপ্লিট করে নেবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিও শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটির উত্তর সঠিক হয়েছে এবং কটি ভুল হয়েছে। তো চলো আজকে বেশি দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন আজকের দেখে নাও কী রয়েছে যে কম্পিউটারের আইসি চিপস প্রধানত কী দিয়ে তৈরি? কম্পিউটারের ব্যবহৃত যে আইসি চিপস হয় সেটি প্রধানত কী নিয়ে কী দিয়ে তৈরি সেটি তোমাদের কাছ থেকে কিন্তু জানতে চাওয়া হয়েছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা উত্তর বলার আগেই তোমরা করে দেবে। তোমরা রাখবে এই যে কম্পিউটারের আইসি চিপস এটি মূলত কিন্তু সিলিকন দিয়ে কিন্তু তৈরি। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব যে নীতি আয়োগ এর পূর্ণরূপ কী? নীতি আয়োগের পূর্ণরূপ কী? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে নীতি আয়োগের পূর্ণরূপ হচ্ছে কিন্তু যে National Institution for Transforming India. Option B হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটো উপজাতির লোক বাস করে? পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটো উপজাতির লোক বসবাস করে? তো কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অপশন সি, আলিপুরদুয়ারে টোটোপাড়া গ্রামে কিন্তু এই টোটো উপজাতির লোক বসবাস করে। অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আজকের আমাদের চার নম্বর প্রশ্ন। তোমরা রাখবে এই উজ্জয়িনী যে শহরটি রয়েছে এটি কিন্তু শিপ্রা নদীর উপর অবস্থিত। ওকে, অপশন ডি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি? লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি? তো কমেন্ট করো লাক্ষাদ্বীপের প্রথম ভাষা কি? তোমরা রাখবে এই লাক্ষাদ্বীপের প্রথম ভাষা প্রধান ভাষা হচ্ছে কিন্তু মালায়ালাম। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সম্রাট আকবর কত সালে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন? সম্রাট আকবর কত সালে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর?
তোমরা রাখবে সম্রাট আকবর পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কিন্তু এই ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। কিসের জন্য? তোমরা রাখবে ফতেপুর সিক্রিতে ধর্মীয় আলোচনার জন্য কিন্তু এই ইবাদতখানা প্রতিষ্ঠা করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? এলপিজি এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? তো কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু প্রোপেন এবং বিউটেন। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রোপেনের সংকেত কি? তোমরা রাখবে সি থ্রি এইচ এইট হচ্ছে কিন্তু প্রোপেন এটা, ঠিক আছে। এবং বিউটেনের হচ্ছে সি থ্রি এইচ টেন, এটা হচ্ছে বিউটেন, ঠিক আছে। পরবর্তী দেখো যে the India War of Independence বইটির রচয়িতা কে? The Indian War of Independence বইটির রচয়িতা কে? কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে আঠারোশো সাতান্ন সালে কিন্তু এই বিনায়ক দামোদর সাভারকর তিনি কিন্তু এই the India War of Independence এই বইটি রচনা করেছিলেন। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির প্রধান সেনাপতির নাম কি ছিল? দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির প্রধান সেনাপতির নাম কি ছিল? তোমরা রাখবে এই দিল্লির সুলতান খিল আলাউদ্দিন খিলজির প্রধান সেনাপতির নাম ছিল কিন্তু মালিক কাফুর। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র একশো পঞ্চাশটি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই ভিডিও টার্গেটটিকে কমপ্লিট করে দেবে, ঠিক আছে। এবং তোমরা যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন চাকরির আপডেট এবং ক্লাসের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, বাংলার রাজা শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? বাংলার রাজা শশাঙ্কের প্রধান রাজধানী কোথায় ছিল? তো কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো মনে রাখবে কর্ণ সুবর্ণ ছিল কিন্তু শশাঙ্কের রাজধানী। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, সিলি পয়েন্ট সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তোমাদের ডব্লিউবিপিতে এইরকম একটি প্রশ্ন কিন্তু থাকবেই যে যে কোনো খেলা খেলা রিলেটেড যে কোনো কাপ বা যে কোনো শব্দ কোনটি কোন খেলার সাথে যুক্ত সেগুলো কিন্তু থাকবে। তোমরা রাখবে এই যে সিলি পয়েন্ট রয়েছে এটি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু নয়াদিল্লিতে কিন্তু প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। কত সালে? তোমরা রাখবে উনিশশো একান্ন সালে। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় কবে? বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? তোমরা রাখবে বিশ্ব ম্যালেরিয়া দিবস এটি পালিত হয় কিন্তু পঁচিশে এপ্রিল। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত অঞ্চলটি হলো? ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত অঞ্চলটি হলো কোনটি? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত হচ্ছে কিন্তু ছোটনাগপুর মালভূমি। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখব, মেট্টুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? মেট্টুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তোমাদের এই বাঁধ সম্পর্কেও কিন্তু একটি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। মেট্টুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো মনে রাখবে এটি কিন্তু কাবেরী নদীর উপর অবস্থিত। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, হোমোস্ফিয়ারের অপর নাম কি? হোমোস্ফিয়ারের অপর নাম কি? তো মনে রাখবে এই হোমোস্ফিয়ারের অপর নাম হচ্ছে কিন্তু সমমণ্ডল। Option D is the right answer. পরবর্তী প্রশ্ন, যে সমুদ্র জলে ভাসমান বিশাল বরফের চাই বা টুকরোকে কি বলে? সমুদ্রের জলে ভাসমান বিশাল বরফের চাই বা টুকরোকে কি বলে? তোমরা রাখবে তাকে বলে কিন্তু হিমশৈল। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, জিআইএফ এর পূর্ণরূপ কি? জিআইএফ এর পূর্ণরূপ কি? কী হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু graphics interchange format. Option C হবে এই প্রশ্নের সঠিক উত্তর। গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট হচ্ছে কিন্তু এই জিআইএফ এর পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, হিডেনবার্গ লাইন কোন দুটি কোন দুটি দেশের সীমানা চিহ্নিত করে? হিডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা চিহ্নিত করে? তো মনে রাখবে এটি সীমানা চিহ্নিত করে কিন্তু জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি হিমাচল প্রদেশের একটি লোকনৃত্য? নিচের কোনটি হিমাচল প্রদেশের একটি লোকনৃত্য? তোমরা রাখবে হিমাচল প্রদেশের একটি লোকনৃত্য হচ্ছে কিন্তু Mahathu. Option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, my life আত্মজীবনীটির রচয়িতা কে? My life আত্মজীবনীটির রচয়িতা কে?
তো কী হবে সঠিক উত্তর? তো বিল ক্লিন্টন হচ্ছে কিন্তু এই my life এই আত্মজীবনী এর রচয়িতা। পরবর্তী প্রশ্ন দেখো, বিখ্যাত চলচ্চিত্র সত্যম শিবম সুন্দরম এর নির্মাতা কে? বিখ্যাত চলচ্চিত্র সত্যম শুভম সুন্দরম এই চলচ্চিত্রটির নির্মাতাকে? তো মনে রাখবে এটি কিন্তু রাজ কাপুরের একটি চলচ্চিত্র। পরবর্তী প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? তো মনে রাখবে বাচেন্দ্রী পাল ছিলেন কিন্তু মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। তিনি কত সালে জয় করে? তো মনে রাখবে ইনি উনিশশো চুরাশি সালে কিন্তু তিনি মাউন্ট এভারেস্ট জয় করে। সোন নদীর উৎপত্তি উৎপত্তিস্থল কোথায়? সোন নদীর উৎপত্তিস্থল কোথায়? তো মনে রাখবে এই সোন নদীর উৎপত্তিস্থল হচ্ছে কিন্তু Amarkantak. Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন শুরু হয় কবে? মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন শুরু হয় কবে? তো মনে রাখবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে কিন্তু এই মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন শুরু হয়। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার ছদ্মনাম? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে কিন্তু নীল লোহিত। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে মেঘালয় কিন্তু ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। Option C is the right answer. Anushilan Samiti নামক বিপ্লবী দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অনুশীলন সমিতি নামক বিপ্লবী দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে প্রমথনাথ মিত্র, তিনি ছিলেন কিন্তু এই অনুশীলন সমিতি এর প্রতিষ্ঠাতা। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? সেলসিয়াসে এখানে দেওয়া রয়েছে। তো দেখো মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু যদি এটা ফারেনহাইটে দিত তাহলে কত হতো? তো মনে রাখবে ninety eight point six degree Fahrenheit হচ্ছে কিন্তু এই ফারেনহাইট স্কেলে মানুষের স্বাভাবিক শরীরের তাপমাত্রা। ইয়েন কোন দেশের মুদ্রা? ইয়েন কোন দেশের মুদ্রা? তো মনে রাখবে এই ইয়েন হচ্ছে কিন্তু জাপানের মুদ্রা। ভারতের আমাদের যেমন টাকা, ঠিক আছে, রুপি, তো এই ইয়েনের মুদ্রার নাম হচ্ছে কিন্তু সরি জাপানের মুদ্রার নাম হচ্ছে কিন্তু ইয়েন। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? তোমরা রাখবে বিশ্বনাথন আনন্দ আনন্দ, তিনি কিন্তু এই প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান। ঠিক আছে, কিসে পান? চেসে। পরবর্তী প্রশ্ন দেখো, সূর্য প্রধানত কি দিয়ে তৈরি? সূর্য প্রধানত কি দিয়ে তৈরি? তো মনে রাখবে সূর্য প্রধানত কিন্তু হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি। এর সেভেন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে কিন্তু হাইড্রোজেন, টোয়েন্টি ফোর পার্সেন্ট হচ্ছে তোমার হিলিয়াম, ঠিক আছে, এবং বাকিটা অন্যান্য গ্যাস। পরবর্তী প্রশ্ন দেখো, নবান্ন নাটকের রচয়িতা কে? নবান্ন নাটকের রচয়িতা কে? তো মনে রাখবে এই নবান্ন যে নাটক রয়েছে এর রচয়িতা হচ্ছেন কিন্তু Bijan Bhattacharya. Option B is the correct answer. গুটি বসন্ত বা স্মল পক্স রোগের কারণ কি? গুটি বসন্ত বা স্মল পক্স রোগের কারণ কি? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই গুটি বসন্ত বা স্মল পক্স এই রোগের কারণ হচ্ছে কিন্তু ভ্যারিওলা ভাইরাস। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভ্যারিওলা ভাইরাসের কারণেই কিন্তু এই গুটি বসন্ত বা স্মল পক্স হয়ে থাকে। মহাভারতের প্রথম বাংলায় কে অনুবাদ করে? মহাভারত প্রথম বাংলায় কে অনুবাদ করে? কে হবে সঠিক উত্তর? তোমরা রাখবে কবীন্দ্র পরমেশ্বর, তিনি কিন্তু প্রথম বাংলায় মহাভারত অনুবাদ করে। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, গণ ভারতীয় গণপরিষদ জাতীয় পতাকা কবে গ্রহণ করে? ভারতীয় গণপরিষদ জাতীয় পতাকা কবে গ্রহণ করে? তোমরা রাখবে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করে। ভারতের একশো টাকার নোটে কার স্বাক্ষর থাকে? ভারতের একশো টাকার নোটে কার স্বাক্ষর থাকে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ভারতীয় গভ ভারতের একশো টাকার নোটে কিন্তু আরবিআই এর গভর্নরের কিন্তু স্বাক্ষর থাকে। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? তোমরা রাখবে এটি কিন্তু পালি ভাষায় রচিত। Option C is the correct answer. পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? পশ্চিমবঙ্গের কোন রেখার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? তো দেখো নিচে চারটি অপশন দেওয়া রয়েছে, এই চারটির মধ্যে কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? তো মনে রাখবে মালদার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। তো কোন কোন জেলার উপর দিয়ে গেছে দেখো, দেখো কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার জেলার উপর দিয়ে কিন্তু গেছে। তো এখানে দেখো বাকি একটাই অপশান আলাদা আছে, মালদা, মালদার উপর দিয়ে কিন্তু যায়নি। আজকের আমাদের শেষ প্রশ্ন দেখে নাও যে ভারতীয় সংবিধান রচনার জন্য গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? তো মনে রাখবে এর প্রাথমিক সদস্য সংখ্যা ছিল থ্রি এইটটি নাইন। ঠিক আছে, তো ফ্রেন্ডস এই ছিল আজকে মোট আমাদের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটি অ্যান্সার সঠিক হয়েছে এবং কটি ভুল হয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স, এই সরি এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই তোমরা জানিয়ে দাও। এবং তোমরা চারটে প্রশ্ন ভুল হলে কিন্তু এক নম্বর মাইনাস করে দেবে। ঠিক আছে, চারটে প্রশ্ন ভুল হলে এক নম্বর মাইনাস করে তারপর কিন্তু তোমরা কমেন্টটা করবে। ঠিক আছে, এইরকম নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন এবং জব রিলেটেড যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।